আমার আল্লাহ কোরআনে একটা কোট করে দিয়েছে, তার নাম হলো আসিয়া আলাইহিস সালাম। কি নাম গো? আসিয়া। এই আসিয়া কে ছিল? এই আসিয়া ছিল ফেরাউনের বিবি। কে ছিল গো? এই আসিয়া ছিল ফেরাউনের বিবি। যখন এই আসিয়া শুনেছে ঈমান এনেছে, তো ফেরাউনের লোকজন এসে বলছে, ও ফেরাউন, তোমাকে আমরা আল্লাহ বলে মানি, আর তোমার বিবি তো তোমাকে আল্লাহ মানে না। অতএব খোদার যদি বিবি যদি খোদা বলে না মানে, তোমার মান ইজ্জত থাকে ফেরাউন? তখন ফেরাউন বলল, এ তো সাংঘাতিক কথা। আসিয়াকে ডাকা হলো। মা বোনেরা আছে, বলেন তো এই মা বোনেরাও ইসলামের জন্য কম ত্যাগ স্বীকার করেনি? স্বীকার করেনি? এই মা মেয়ে ইসলামের জন্য প্রথম শহীদ হয়েছিল, তারা হলো মেয়ে। আর এই মেয়েটা হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইসলামের জন্য প্রথম শহীদ। ইসলাম সর্বপ্রথম কবুল করেছিলেন, এটাও একটা মেয়ে, নাম হলো আম্মা জান খাদিজা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের জন্য মেয়েদের ত্যাগ আছে অতুলনীয়। ইসলামের জন্য মেয়েদের ত্যাগ আছে। আল্লাহ তাআলা পৃথিবীতে কোনো জান্নাতি নিয়ামত রেখে দিয়েছেন, ওই নিয়ামতের নাম হলো জামজাম। নাই, এটা জান্নাতি নিয়ামত, এটাও এসেছেন একটা মেয়ের দ্বারাই, নাম হলো হাজেরা আলাইহিস সালাম। আছেনি? আমার ভাই, আমার আব্বাজি, সোনার চাঁদ মুসলমান, এই আসিয়া যখন ঈমান এনেছে, এই কথা শোনার পর গোটা দেশের লোকেদেরকে ফেরাউন ডাকলো। ডাকার পর বলছে, আমার বিবির বিচার হবে, বিচার হবে। গোটা দেশের লোকের সামনে ফেরাউন তখন নিজের বিবি আসিয়াকে বলেছে, তার বাপ মাকে খবর দিয়েছে। এবার আসিয়ার সামনে ফেরাউন বলছে, এই ফেরাউন বলছে, আসিয়া তুমি ঈমান ছাড়ো, কলমা ছাড়ো, মুসার আল্লাহকে বাদ দাও। তখন আসিয়া বলেছিলেন, এটা কখনো হবে না, এটা কখনো সম্ভব নয়, কারণ যে আল্লাহর প্রতি আমি ঈমান এনেছি, ওই আল্লাহকে আমরা কোনোদিন, ওই আল্লাহকে আমরা কোনোদিন ভুলবো না। এতে যদি জান চলে যায় যাক। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওর জন্য কোরআনে আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ বলছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই রকম যে ঈমান তোমার পূর্বেকার লোকেরা এনেছিল। ঈমানের কারণে তারা ঘর ছেড়ে দিয়েছিল, ঈমানের কারণে তারা সন্তান ছেড়ে দিয়েছিল, ঈমানের কারণে ছেলে তার মাকে ছেড়ে দিয়েছিল, ঈমানের কারণে স্ত্রী তার স্বামীকে ছেড়ে দিয়েছিল, স্বামী তার বিবিকে ছেড়ে দিয়েছিল, ঈমানের কারণে তারা নিজের জ্যান্ত আগুনে ঝাঁপ দিয়েছিল, শুধুমাত্র ঈমানের কারণে। এইবারে আসিয়াকে তার মায়ের এসে বলল, আসিয়া রে, জামাই ফেরাউন আল্লাহ দাবি করেছে, অতএব ফেরাউনকে আল্লাহ মেনে নাও, অতএব আর কোনো চিন্তা থাকে না, তোমার উপরে কষ্ট হবে না, তোমাকেও সবাই সেজদা দিবে, মিশরে হাজার হাজার লাখ লাখ মানুষ তোমার ইবাদত করবে। আসিয়া, তুমি আল্লাহ বলে ফেরাউনকে মেনে নাও, কাজ খতম হয়ে যাবে, সমস্যা হবে না। আসিয়া তখন সবার সামনে বলেছিল, ও আমার দেশের আত্মীয়রা, ও আমার পিতা মাতারা, আমি ফেরাউনকে কোনোদিন আল্লাহ বলে মানবো না, মানবো না।
যেহেতু আমি এক আল্লাহ বলে আল্লাহকে মেনেছি, জীবন চলে যায় যাক, কিন্তু আমি কোনোদিন আল্লাহ বলে মানব না। ও মুসলমান, রাস্তাঘাটে চলার সময় যদি কেউ বুকের উপরে লাথি মেরে যদি বলে জয় শ্রীরাম বল, তাহলে না হলে মেরে দিব, মরে যাবেন। জয় শ্রীরাম বলবেন না, মরার পর জান্নাত চলে যাবেন। অতএব আল্লাহর নবী বলেছেন, কেউ যদি এক যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে যায়, ওই মানুষটা কোনোদিন আল্লাহর জাহান্নামে যাবে না। আসিয়া বলে উঠেছে, ও ফেরাউন, আমি তোমাকে কোনোদিন আল্লাহ বলে মানবো না, বেঈমান হয়ে কবরে যাব না। তখন আসিয়ার উপরে ফেরাউন নির্যাতন শুরু করে দিল। আমার আল্লাহ কোরআনে সূরা ফাজরের ভিতরে বলছে, ওয়াদিল আওতাদ, লক্ষ্য করো সেই পেরেক আবৃত্তিকারী ফেরাউনের কথা। আসিয়া এই যখন ফেরাউনকে আল্লাহ বলে মানলো না, তখন আসিয়ার কপালে, আসিয়ার হৃদয়ের ভিতরে বড় বড় পাথর চাপিয়ে দিয়ে হাতে পেরেক মেরে দিল। অত্যাচার শুরু হয়ে গেল, এমন একের পর এক অত্যাচার। এইবারে ফেরাউন মারা যাবে যাবে, আসিয়া মারা যাবে যাবে, দুনিয়া থেকে আসিয়া বিদায় নিয়ে যেন চলে যাবে। ইতিমধ্যে আল্লাহর কাছে আসিয়া বলতে শুরু করলো, মালিক, আমার মায়ের ঘরের দরজা বন্ধ হয়ে গেছে, আমার আব্বার ঘরের দরজা বন্ধ হয়ে গেছে, আমার আত্মীয় স্বজন যারা দুনিয়াতে আছে সবার দরজা বন্ধ হয়ে গেছে। অতএব রব, ওগো আমার আল্লাহ, আমার পৃথিবীর সবার ঘরের দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহর কাছে আসিয়া দোয়া করেছিলেন, তিনি বলেছিলেন ক্বালা রব্বি বিদিলি ইনদাকা, আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন, হে আমার রব, হে আমার আল্লাহ, তোমার কাছে আমি দোয়া করি মালিক, তোমার কাছে একটাই আশা, মরার পূর্বে আমার জান্নাতটা তুমি একবার আমাকে দেখিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। আসিয়া আল্লাহর কাছে দোয়া করে বলেছিল, মালিক, অন্তত মরার পূর্বে আমার একবার জান্নাতটা দেখিয়ে দিও। বলেন, ফেরাউনের নিজের বিবি হিদায়াত পেয়েছে, পাই নাই? কথা বলেন, পাই নাই? হিদায়াতের মালিক কে ভাই? হিদায়াতের মালিক হলেন আল্লাহ। অতএব আমরা মানুষকে দাওয়াত দিব শুধুমাত্র হিদায়াতের জন্য। একবার জোরে বলে ইনশাআল্লাহ, জোরে বলে ইনশাআল্লাহ। ভাইজান, হিদায়াত দিবেন আল্লাহ, আপনি মানুষকে পৌঁছে দেবেন। যদি আপনি পৌঁছে দেন, যারা দুনিয়াতে দায়ী।